আরে অনেক খেয়েছিস, অনেক গা চুল করছে নাকি? বাবা, মুখ মোছার স্টাইল কি! হুম, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হুম, কি হয়েছে? আরে তোকে কত লোক দেখছে দেখ। ইনি হলেন আরেকজন। খাওয়া দাওয়া হয়েছে তো, এখন মনটা একটু শোয়ার দিকে। ইনি আবার একটু ক্যামেরা দেখলে একটু লজ্জা পান, একটু ভয় পান। এনার অবশ্য সেরম ব্যাপার নেই, উনি ক্যামেরার সামনে সাবলীল ভঙ্গিতে অ্যাকশান দিতে পারেন। কি? হ্যাঁ, এই তো এতক্ষণ হলো। একটু ম্যাও ম্যাও করো, একটু ম্যাও ম্যাও হোক। হ্যাঁ, একটু ম্যাও ম্যাও হোক। এই এই তাকা, क्या स्टाइल है।